ভর্তা ভর্তা আমাদের সবার পরিচিত একটা খাবার। ভর্তা নামটা শুনলেই জিভে জল আসে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। আর সেই ভর্তা যদি হয় স্বাস্থ্যকর তবে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আমি আজকে বানাবো উনুন করে রসুনের ভর্তা। রসুনের ভর্তা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যদিও আজ আমি ভর্তাটা ভাতের সাথে খাবো না, খুদের টালা ভাতের সাথে খাবো বলে স্বাস্থ্যকর এই রসুনের ভর্তাটা বানাচ্ছি। অনেকে আবার বাটাবাটির ঝামেলা পছন্দ করে না বলে তেল দিয়ে টেলে হাতে ভর্তা বানিয়ে ফেলে। তবে আমার কাছে হাতের চাইতে পাটায় বেটে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তাই তো আজকে আমার উনুন করে রসুনের ভর্তার আয়োজন। আমি রসুনগুলো নিয়ে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে ছোট্ট একটা কড়াইতে তা আমি টালার জন্য দিয়ে দিয়েছি। রসুনটা অনেক যত্ন সহকারে টালতে হয়, জোরে চুলা দেওয়া যায় না, একদম ডিম চুলা এটা করতে হয়, কারণ এটাতে কোনো পানি থাকে না বা তেল থাকে না। একদম ভাপ উঠে উঠে যেই এটা হয় ওটা দিয়ে এটা সিদ্ধ হয়। আর লাস্টের দিকে একটু পোড়া পোড়া করলে ভর্তার গন্ধটাও অনেক সুন্দর আসে। আর রসুনের ভর্তাটা আমার বরাবরই অনেক পছন্দের একটা খাবার, যদিও এটা খুব কম বানানো হয়। আর আজকে যেহেতু ভর্তাটা খুদের চা টালা ভাতের সাথে খাবো, তাই আজকে রসুনের ভর্তাটাও নিয়ে নিয়েছি। একটু করে রেখে দিব, যতটুকু খাই। খাওয়ার পরে দেখা গেছে থাকলে এটা আমি আবার বক্স করে রেখেই দিব, কারণ ভর্তাটা আমি নষ্ট করি না। আর এই রসুনের ভর্তাটা বানানোর জন্য আমি টালতে দিয়ে মরিচগুলো পাটায় পিষে ফেলেছি, যেহেতু আমার ভর্তা করতে মরিচ বাটা লাগবে। তো মরিচটা বাটতে বাটতে আমার রসুন আর পেঁয়াজগুলো একসাথে টালা হয়ে গিয়েছে। আর এটা বলে নেই যে রসুনের ভর্তাটা যে টেলে করে আর সাথে পেঁয়াজটা টেলে দিলে অনেক সুন্দর গন্ধ আসে আর মজাটাও দ্বিগুণ হয়। তো আমার ভর্তাটা একেবারে শেষ পর্যায়ে। আর যখন আমি মানে মরিচটা আমি বেটেছি, মরিচ বাটার সাথে আমি লবণটাও দিয়ে দিয়েছি। আমার ভর্তাটা একেবারেই কমপ্লিট। আমি এখন বাটিতে নামিয়ে নিচ্ছি, শুধু টেবিলে চলে যাবে। আমাদের নাস্তাটা আমি বানানোর পরেই আমাদের খাওয়া হয়ে গিয়েছে, তাই বলতে পারছি। এখানে তিনটা ভর্তা ছিল, শুটকির ভর্তা, রসুনের ভর্তা আর হচ্ছে সরিষার ভর্তা। এখানে সবচেয়ে বেশি ঝাল ছিল শুটকির ভর্তাটা। তবে আমার খুদ টালাটাও অনেক মজা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।